এই যে আমাদের রুম, এগুলো সব এক একটা কটেজ। আমাদের চারদিকটা পুরো নারকোল গাছে ঘেরা।
নীল আইল্যান্ডে আমরা উঠেছিলাম কোকো অ্যান্ড হার্ট বিচ রিসর্টে। এটা নীল জেটির একদম কাছেই। মেইন গেট দিয়ে ঢুকে সামনে যে স্পেসটা দেখছো এটা হচ্ছে এদের পার্কিং এরিয়া। এটা হচ্ছে রিসেপশন এরিয়া।
এই যে আমাদের রুম, এগুলো সব এক একটা কটেজ। আমাদের এগারো নম্বর। এই রিসর্টটার একটা সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে এখানে রিসর্টের সাথে লাগোয়া একটা বিচ। এগুলোকে প্রাইভেট বিচই বলা যায়। তো চলো দেখি রুমটা। সামনে একটা ছোট্ট ব্যালকনি, ব্যালকনিতে বসে টাইম স্পেন্ড করার জন্য দুটো চেয়ার আছে, সেন্টার টেবিল আছে। চলো রুমটা দেখাই তোমাদের। এখানে ঢুকতেই সামনে হচ্ছে একটা মিরর, মিররটা বেশ ক্লিয়ার আছে। একটা সেন্টার টেবিল দিয়েছে। বেডটা যথেষ্ট বড়, তিনজন ভালো মতো শোয়া যায়। এসি আছে, ফ্যানও দেয়া আছে, ইন্টারকম, টিভি রয়েছে। এবার চলো তোমাদের ওয়াশরুমটা দেখাই। ওয়াশরুমে যেগুলো নেসেসারি জিনিস, বেসিন রয়েছে, শাওয়ার এরিয়া, গিজার, কমোড, সাবান শ্যাম্পু এরা দিয়ে দিয়েছে। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। রুমটা ছোটর মধ্যে বেশ সাজানো গোছানো, আর রিসর্টটাও খুব সুন্দর। তোমাদের পুরো রিসর্টটা ঘুরে দেখাবো। এদের নিজস্ব রেস্টুরেন্টও আছে, সেখানেও তোমাদের নিয়ে যাব। তোমরা ইচ্ছে করলে রিসর্টটা বুক করতে পারো।
আমরা রেস্টুরেন্টে যাচ্ছি, দেখি চলো। দেখো রেস্টুরেন্টটা বেশ সুন্দর সাজানো গোছানো।
চলো তোমাদের প্রাইভেট বিচটা একটু ঘুরিয়ে দেখাই। এখানে অনেক চেয়ার পাতা আছে, বসে থাকা যাবে। দোলনা আছে, এদিকেও দোলনা আছে। দূরে জেটিটা দেখা যাচ্ছে, যে জেটি দিয়ে আমরা এলাম। বেশ সুন্দর চারপাশটা, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এই দেখো কি সুন্দর এরা তিনজন খেলছে। এই দেখো আমাদের এই রিসর্টের নাইট ভিউটা, এটা বিচের দিকটা। দেখো রেস্টুরেন্টটা। চলো তোমাদের নাইট ভিউটা একটু ঘুরে ঘুরে দেখাই। চারদিকটা পুরো নারকোল গাছে ঘেরা, সেজন্যই বোধহয় নাম Coco and Hut beach resort.
এদের কটেজের পাশাপাশি বিল্ডিংও আছে দুটো। আর এই বিল্ডিংয়ের রুমগুলো হচ্ছে বেশ এক্সপেন্সিভ রুম, লাক্সুরিয়াস রুম বলা যেতে পারে। প্রত্যেকটাতে পার্সোনাল ব্যালকনি আছে। তোমরা এই রুমগুলো অনায়াসেই বুক করতে পারো। এই প্রপার্টিটাও কিন্তু বেশ অনেকটা জায়গা জুড়ে। তোমরা নীলে এলে যদি কম বাজেটে বিচ ভিউ রিসর্ট চাও, সেক্ষেত্রে এই প্রপার্টির কিন্তু কটেজগুলো অনায়াসে বুক করতে পারো। আর রিসর্টটা খুব সুন্দর, এদের ব্যবস্থা ভীষণ ভালো, স্টাফদের বিহেভিয়ারও ভীষণ ভালো।
এই রুমটা আমরা বুক করেছিলাম মেক মাই ট্রিপ থেকে। তো এটা হচ্ছে standard A C room with sea view. Sea ভিউটা মানে হচ্ছে যেটা তোমাদের প্রাইভেট বিচটা দেখালাম সেটা। তো এটা আমাদের পড়েছিল তিন হাজার পাঁচশো টাকা মতো। তো তোমরা দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। পরিবেশটা বেশ সুন্দর, প্রপার্টি খুব সুন্দর সাজানো গোছানো। একটু।
এটা হচ্ছে এদের রেস্টুরেন্ট।